Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আজকে সকালের ব্রেকফাস্টে ছিল চাউমিন, মানে মা সিমুই দিয়ে এটা বানিয়ে দিয়েছিল, চাউমিন টাইপের করেই বানিয়েছিল, তাই জন্যই চাউমিন বললাম। আর এরপরে না ব্রেকফাস্ট করে একটু ভাইয়ের রুমে উপরে এসেছিলাম, এত সুন্দর লাগছিল ওয়েদারটা দেখতে, তো সেটাই ভাবলাম তোমাদেরকেও একটুখানি দেখাই। তারপরে আবার নিচে চলে এসেছি আর মা এই এখানে আলু পটলের তরকারি করবে বলে একটুখানি এটাকে ভাজছিল, তো সেটাই এসে আমিও ভাবলাম তাহলে আমি একটুখানি ভাজি আর তোমাদেরকে দেখাই আজকের আমাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে। তো আলু পটলের তরকারি তো হচ্ছেই, এটা কিন্তু একটা স্পেশাল জিনিস দিয়ে হবে। আর এই যে বড় বড় করে লাল লাল করে আলু ভাজা দেখছো, এটা কিসের জন্য তো বুঝেই গেছো, তো এটা চিকেনের জন্য ছিল। আর ওই যে আলু পটলটা ভাজা হচ্ছে ওটা হবে পটল চিংড়ি। তো এখানে চিংড়ি মাছও বাপি কিনেছে। আজকের মেনু হচ্ছে চিকেন কষা, তার সাথে আলু পটল চিংড়ির যে তরকারি হয় সেটাই। তো সেটার জন্যই মা এখানে ফ্রাই করছিল আর আমি ওই এসে একটু ভিডিওর জন্যই খুন্তিটা নেড়ে নিলাম। তো আজকের যেই কারণে ভিডিওটা বানানো সেটা তো তোমরা আমার ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছো। তো হ্যাঁ, আজকে আমি লাঞ্চ করে তারপরে একটু একটা কাজে আমাদের এখানেই ডোঙারিয়া বলে একটা জায়গা আছে সেখানে এসেছিলাম। আর আমি, তোমরা তো জানোই, একটি স্কুলে as a guest biology teacher পড়িয়েছি। তো সেইখান থেকে আমি স্কুলটা কুইট করি। কী কারণে স্কুল কুইট করি, কী কারণ, সব কিছুই তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। তো এখানে আমার সব স্টুডেন্টরা এসেছিল আমার সাথে দেখা করতে। আমি স্কুলটা ছেড়ে দিয়েছি, তোমরা তো অনেকেই আমার ভিডিও দেখে বুঝেই গেছো। আর এই মুহূর্তে আমি এখন বাড়িতেও নেই, আমি ভিডিওটা এডিট করছি কোয়ার্টারে বসে। তো আমি কেন ছেড়েছি স্কুল সেটারই কারণ বলবো, তার আগে তোমরা একটুখানি দেখে নাও আমার কত মিষ্টি সব স্টুডেন্টগুলো। তো ওরা না আমার সাথে একদিন দেখা করতে চেয়েছিল, আমি হঠাৎ করেই স্কুলটা কুইট করি। তো ওরা তো যেদিন আমি স্কুল ছেড়েছিলাম প্রচুর কান্নাকাটি করেছিল, তারপর থেকে অনেকবার রিকোয়েস্ট করে যে ম্যাম একবার দেখা করুন। তো আমি ভাবলাম ঠিক আছে, একদিন তো দেখা করা যায়, তবে সেটার সময় হয়ে উঠছিল না। তো আমারও একটা কাজ ছিল আর ওদেরকে বলেছিলাম তোমাদের যার যার দেখা করার আছে আসতে পারো। তো ভাবিনি যে এতজন ওরা আসবে। আর ওরা না যখন বাইরে আমাকে এসে গিফট দিচ্ছিল তার আগেই আমি ভেবে নিয়েছিলাম এখানে একটা ওই কেকের দোকান আছে, তো সেখানে আমি আগেই বলে রেখেছিলাম তো এই যে দোকানটার যে ওনার, তো আঙ্কেলকে আমি ফোন করে বলে দিয়েছিলাম, তো সেটা করেও রেখেছে। আমার পিছন দিকটাই একটুখানি তোমরা দেখলে বুঝতে পারবে, ওখানে অনেকগুলো প্যাকেট রাখা আছে। তো আমি বলেছিলাম কেক একটা করে আর একটা করে কিছু স্ন্যাক্স আইটেম ওর মধ্যে রাখতে। আর এই যে দেখো কান্না করছে, আবার ঘুরে গেছে। আমি ভাইকে বলেছিলাম যে একটু ভিডিও করে দিস। আসলে এই মুহূর্তগুলোকে না আমি ক্যামেরাবন্দি করতে চাইছিলাম। যেই মুহূর্তে আমি স্কুলে পড়াতাম সেই মুহূর্তে আমি কখনোই রিভিল করিনি যে আমি কোনো স্কুলে পড়িয়েছি বা স্কুলটা সম্পর্কে কখনোই কোনো কিছু রিভিল করিনি। আসলে ওইখানের আমার ওই লাইফটার সাথে আমি আমার সোশ্যাল মিডিয়ার লাইফটাকে এক করিনি। শুধু তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা স্কুলে as a guest biology teacher পড়াচ্ছি, তো এইটুকুই। আমি যেই স্কুলে পড়াতাম সেটা ছিল হচ্ছে ডোঙারিয়া অনুমতি বালিকা বিদ্যালয়, ওই স্কুলেই আমি পড়িয়েছি। আর এরা হচ্ছে ওই স্কুলেরই স্টুডেন্ট আর আমারও স্টুডেন্ট অবশ্যই। তো অনেক ভালোবাসা পেয়েছি, মানে এই স্কুলে আমি যদি না আসতাম তাহলে আমি বুঝতেই পারতাম না যে এত মানুষেরও ভালোবাসা একসাথে পাওয়া যায়। পড়িয়েছি তো টিউশন অনেক, কিন্তু স্কুলের একটা পড়ানো, তার ভালোবাসা পাওয়াটা একটা বোধহয় অন্যরকমের ফিলিংস, যেটা আমি পেয়েছি। তো মন তো খারাপ করছিল, তাও ওদের সামনে আমি ইমোশনাল হয়ে যাইনি। মানে আমি দেখছিলাম ওরা এমনিতেই কান্না করছে আর আমাকে একবার করে জিজ্ঞাসা করছিল যে ম্যাম আবার কবে দেখা করবেন। আমার সত্যিই জানা নেই কবে আমি আবার একসাথে ওদের সাথে মিট করব। তবে এটা বলতে পারি আমি প্রতিটা মুহূর্তকে খুব মিস করি। আমার স্কুলে পড়ানো, ওদের সাথে কথা বলা, প্রতিটা স্টুডেন্টের সাথে যে একটা সম্পর্ক হয় না তৈরি, সেইগুলোকে মিস করা, ওদের বিভিন্ন প্রবলেম আমার সাথে শেয়ার করা, অনেক কিছু। একটা স্কুলে পড়ানোর মধ্যে অনেক কিছু থাকে। শুধু যে স্টুডেন্টদের ভালোবাসা পেয়েছি সেটা বলবো না, আমি কিন্তু এই স্কুলের স্টুডেন্ট ছিলাম না, তাও প্রতিটা টিচারের কাছ থেকে, মানে আরও যারা টিচার ছিলেন তাদের কাছ থেকে এত স্নেহ ভালোবাসা পেয়েছি, সত্যি আমি সেগুলোকে মনে রাখবো। ভীষণই ভালোবাসা পেয়েছি। আমার যে সাবজেক্টের ম্যাম ছিল লাইফ সায়েন্সের, উনিও এত সহজ করে সব কিছু আমাকে বলে দিতেন, যে কোনো প্রবলেম হলে ওনার সাথে শেয়ার করতাম। আর হ্যাঁ, তোমাদের সাথে আরও একটা কথা শেয়ার করি, আমাকে কিন্তু অনেক স্টুডেন্ট তাদের রেজাল্ট কেমন হয়েছে সেটা জানিয়েছে। ডিসেম্বর মাসে যে রেজাল্ট আউট হয়েছে, আমার এটা শুনে ভীষণ ভালো লাগছিল যে ওদের সবারই রেজাল্ট ভালো হয়েছে। তো এই টাইমটা ভীষণ ইমোশনাল ছিল, ভীষণ কাঁদছিল ওরা, কান্না করছিল। তো আমি বলছিলাম যে কান্না করার মতো কিছু হয়নি। ওদের এটা মনে হচ্ছিল, ওদেরকে যখন আমি বলেছিলাম যে আমি এখানে এখন আর থাকবো না, তো অন্য কোথাও যাব, মানে ওই আর কি তোমাদের দাদা ভাইয়ের কাছে আসবো সেটাই বলছিলাম। তো ওদের মনে হয় এটাতে আরও বেশি মন খারাপ হয়ে যাচ্ছিল। তো যাই হোক, এইভাবেই আমার স্কুলের প্রত্যেকটা দিনের যে স্মৃতি সেগুলো এই ভিডিওর মধ্যেই থেকে যাক, আমার মনের মধ্যে থেকে যাক। আর তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আগের বছর এই সময়টাতেই আমি স্কুলে জয়েন করেছিলাম, মানে এই জানুয়ারি মাসেই আমি স্কুলে যেতাম। তো সরস্বতী পুজোও পেয়েছিলাম, সরস্বতী পুজোতেও ভীষণ আনন্দ করেছিলাম। তোমাদের দাদাভাইও ছুটিতে ছিল সেই সময়। তো ওদের একটা সুন্দর মিষ্টি কাণ্ড তোমরা এক্ষুনি দেখতে পাবে, তো দেখো সেটাই। ওরা কিন্তু একদম মানে বসে পড়ে আমাকে রোজ দিয়েছে, এই যে দেখো। তো ওদের না এই ওরা ছোট তো, ওদের এই ছোট ছোট যে সুন্দর ভাবনাগুলো ওদের মনের বা এই জিনিসগুলো না আমি যখন ভাবি, আমারও তখন আমার স্কুল লাইফের কথা মনে পড়ে যায় যে হ্যাঁ, আমরাও মানে কত টিচারকে এরকমভাবে মিস করি এখনও। সত্যি মানে একজন টিচার না পারে একটা স্টুডেন্টের মন বুঝতে। তো আমার এটা না মনে হয়েছিল যখন আমার স্কুল লাইফ ছিল, যে কোনো প্রবলেম হলে স্যার বা ম্যামদের সাথে না হঠাৎ করে শেয়ার করা যায়, যদি স্যার বা ম্যামরা সেই জায়গাটা দিয়ে রাখে তবেই। তো সত্যি অনেক স্যার ম্যাম যারা আছেন এখনও তাদেরকে অনেক মিস করি। আর এটাও মিস করি আমাদের স্কুল লাইফের বন্ধুত্বগুলো, বাকি কলেজ লাইফের বন্ধুত্বগুলোকেও মিস করি। এখন মনে হয় যে যদি আবার সেই টাইমটাতে ফিরে যেতে পারতাম, তো ওদেরকে দেখে ওদের কথাবার্তা শুনে আমার সেগুলোই বারবার করে মনে হতো। তো যাই হোক, এখানে আমাকে কিছু একটা বলছে ও। তো ওরা আমাকে ওপেন করতে বলেছিল, ওরা আমার জন্য প্রচুর প্রচুর গিফটস এনেছে। তো নিজেরাই হাসছে, নিজেরাই বলছে এরকমই হয় স্কুল লাইফটা। তো আমি না গিফটগুলো ওরা যেহেতু বলেছিল তো এখানে খুলেছিলাম, তবে তোমাদেরকে আমি গিফটগুলো বাড়িতে গিয়ে ধীরে সুস্থে ভালোভাবে দেখাবো। ওরা কত কিছু নিয়ে এসেছে আমার জন্য, আর কত কিছু নিয়ে আসার থেকেও বড় কথা ওরা নিজেরা এসেছে আমার জন্য। তো এটাই আমার সবথেকে বেশি ভালো লেগেছিলো যে দেখো এখনও আসছে। তো ওরা দেখো ওই যে বাইরেটাতে যে দোকানটায় আমরা যে শপটাতে ছিলাম তার বাইরেটাতে, তো আমি দেখছিলাম এখানে ওই যে একটা হয় না ওই ম্যাজিক মিরর টাইপস কিছু ফটো ফ্রেম, আমি জানি না এটাকে কি বলে, তো ওরা সেরকমই একটা কিছু নিয়ে এসেছিলো, তো আমি সেটাই দেখাচ্ছিলাম। জানো তো আমার না এখানেও স্টুডেন্ট আছে, আমি এখানেও টিউশন পড়াই। আমার ভীষণ ভালো লাগে অ্যাকচুয়ালি, মানে আমার বাচ্চাদের সাথে সময় কাটাতে, এই পড়াশোনার সমস্ত জিনিসগুলো দেখতে, তাদের বোঝাতে আমার ভীষণ ভালো লাগে। এখানে স্কুলের সমস্ত কিছু হোমওয়ার্ক করানো সব কিছু ভীষণ সব কিছু নিয়ে না আগে একটা সময় এখানে মনে হতো যে কিভাবে আমার কোয়ার্টারে সময় কাটবে একা একা।
তো যদিও কোয়ার্টারে আসা প্রত্যেকটা ফৌজি ওয়াইফের কাছে মনে হয় একটা ড্রিম, তো আমারও সেরকমই। তো এই কোয়ার্টারে এসে না প্রথম দিকে ভীষণ একা একা ফিল করেছি যখন ওর কাজে বেরিয়ে যেত ও, কিন্তু তারপরে না যখন আমি টিউশন শুরু করলাম, তারপরে সবার সাথে ধীরে ধীরে বন্ধুত্ব হলো। এখন বুঝতেই পারি না যে কীভাবে সেই অক্টোবর মাস থেকে জানুয়ারি মাস হয়ে গেল, মানে সত্যিই বুঝতে পারি না। বাড়ি যাবারও সময় চলে এসেছে, তো ভীষণ মন খারাপ লাগে। মানুষ আসলে যখন যেখানে থাকে না সেই জায়গাটাকে মনে হয় ভীষণ আপন করে ফেলে, সেটাই আমার সাথেও হয়েছে। তো অনেকটা দিন পরে আজকে আমি এই ভিডিওটা শেয়ার করছি। তো এখানেরও অনেক ভিডিও আছে যেগুলো তোমাদের সাথে আমি ধীরে ধীরে শেয়ার করব, আর তোমরা একটু দেখো আমার ভিডিওগুলো। আর আমার না ফেসবুকেও পেজ আছে অঙ্কনা কুমার নামে, তোমরা চাইলে ওখানেও আমাকে ফলো করে দিতে পারো। তো আর ইনস্টাগ্রাম আইডি আছে অঙ্কনা কুমার নামে, সেখানেও আমাকে ফলো করতে পারো। তো ওরা এখানে আমার বিয়ের একটা ছবি সেটাকে কোলাজ করে কিছু করেছিল, ফটো ফ্রেম টাইপ। তো সবগুলো আমি ভালো করে তোমাদেরকে আবার বাড়িতে গিয়ে দেখাবো। তো ওদের সাথে অনেকটা সময় কাটানোর পরে এবারে আমার বাড়ি যাওয়ার পালা। তো আবারও কখনো পরে দেখা হবে সবার সাথে নিশ্চয়ই। আমি যদি বাড়ি যখন যাব তখন আবার মিট করব সবার সাথে, ইচ্ছা তো তেমনই আছে। তো চলো এখন দেখো বাড়িতে এসে গেছি, আর এই এত গিফটস ওরা আমাকে দিয়েছে, তোমাদের সবটা ধীরে ধীরে এবার দেখাই।
তো এই যে দেখছো এই এত এত গিফটস, এগুলো কিন্তু আমি আমার ভীষণ কাছের মানুষদের থেকে পেয়েছি। তবে সত্যি বলছি, আমার কাছে এই গিফটের থেকে অনেক বেশি ভ্যালুয়েবল হচ্ছে যে মানুষগুলো আমার সাথে মিট করেছিল তারা। তো তোমাদেরকে আমি অনেক আগেই ভেবেছিলাম যে বলবো, তবে বলিনি, কারণ আমি ভেবেছিলাম যে একটা ভ্লগের মধ্যে দিয়ে সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমাদেরকে আগে ঘটনাটা বলে দিই কি, তারপর আমি তোমাদেরকে এই গিফটগুলো সব দেখাবো একে একে, প্রচুর কিছু আছে। তো ব্যাপারটা হলো, তোমাদের তো বলেছিলাম যে আমি একটি স্কুলে as a guest teacher, as a guest biology teacher আমি জয়েন করেছিলাম। তো বেশ ওখানে আমি 6-7 মাস মতো কন্টিনিউ করেছি। আর তোমাদেরকে তো এটাও বলছিলাম যে আমি কিছুদিন পরেই হচ্ছে কোয়ার্টারে শিফট করব তোমাদের দাদাভাইয়ের সাথে। তো সেই জন্য আর আরও একটা কারণ আছে, সেটাও বলছি। তো আরও যেই কারণটা আছে সেটা হচ্ছে আমার শরীরটাও একদমই ভালো নেই, মানে আমার হচ্ছে পেটের লেফট সাইডের আপার বেলিতে ভীষণ পেন হয়। তো এটা হচ্ছে আমার লিভারের কিছু প্রবলেম, সেই জন্য। তো সেই জন্য একটুখানি ডক্টর রেস্টও করতে বলেছিলেন। তো সেই জন্য হচ্ছে আমি স্কুলটাকে কুইট করি, মানে আমি স্কুলটা ছেড়ে দিই। যেতামও এমনিতে, সেটা হচ্ছে অগাস্টের দিকে মানে আমাদের যাওয়ার কথা আছে, কিন্তু আমি ভেবেছিলাম অ্যাটলিস্ট হয়তো আমি এই মাসটা কন্টিনিউ করে দেব, কিন্তু আমি যেটা ভেবেছিলাম যে হয়তো আরও 15-20 দিন পরে ছাড়তাম বা আরও একটু বেশি সময় নিতাম, কিন্তু সেটা হয়নি। আমি অনেকটা আগেই মানে সাডেন আমি হঠাৎ করেই মানে আমাকে বলে ডক্টর, আমি হঠাৎ করেই কিন্তু স্কুলটাকে কুইট করি, মানে আমি গিয়ে জানাই আর আমার সমস্ত কিছু যে টেস্ট প্রেসক্রিপশান সব কিছু সাবমিট করি। তো তারপরে হচ্ছে আমি স্কুলটা কুইট করি। তো যাই হোক, আমি তোমাদেরকে বলি, আমি সেই মুহূর্তটাতে মানে সত্যিই ভীষণ কষ্ট হচ্ছিলো। মেয়েরা যখন ভিড় করে ধরলো, মেয়েরা যখন বললো যে ম্যাম আপনাকে যেতে দেবো না, এত কষ্ট হচ্ছিলো। মানে প্রত্যেকটা ক্লাসে গিয়ে আমার মনে হচ্ছিলো আজকের দিনটাই আমি লাস্ট পড়াচ্ছি। আমার যে কাজগুলো ছিল আমি প্রত্যেকটা কাজ কমপ্লিট করে এসেছি। মানে আমার মনে হয়েছিল যে যে কাজগুলো আমার কমপ্লিট করার কথা ছিল সেগুলো আমি কমপ্লিট করে দিয়ে এসেছি। ইভেন আমাকে মানে যে কাজগুলো দেওয়াও হয়েছিল পরবর্তীকালে সেগুলোও আমি কমপ্লিট করে দিয়ে এসেছি। তো এটাই ব্যাপার। তবে কিছু মানুষের সাথে সত্যি সেদিন দেখা হয়নি, এটা আমার ভীষণ কষ্ট হয়েছে। সবথেকে বেশি করে যেটা হচ্ছে আমার সাবজেক্টের যে ম্যাম ছিল ওনার সাথেও আমার দেখা হয়নি। তো ওনার সাথে দেখা হলে আমার ভালো লাগতো, কারণ আমি সবসময় গিয়ে ওনার সাথে সব কিছু মানে ওনাকে আমি জিজ্ঞাসা করতাম আমার কোনো সমস্যা হলে সব সময় ওনার থেকে জেনেই নিতাম। তো সেটা আমি জানাতে পারিনি, মানে ভীষণই মনটা খারাপ হয়েছিল এর জন্য। আর এটা ছাড়াও প্রচুর স্টুডেন্ট এমন আছে মানে যাদের সাথে আমার যারা আমাকে ভীষণ ভালোবাসে, প্রত্যেক স্টুডেন্টই হয়তো ভালোবাসে, তো তাদের সাথে দেখা হয়নি। তো তারা আমি বাড়িতে আসিনি, আমাকে ফোন করে ভীষণ কান্নাকাটি শুরু করে। ওদের কাছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কারণ আমি বলেছিলাম যদি কখনও কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা কোনো কোয়েশ্চেন থাকে আমাকে অবশ্যই জিজ্ঞাসা করে নিও। আর হোয়াটসঅ্যাপ নাম্বারই দেওয়া আছে, আমি বলেছিলাম যে আমাকে মেসেজ করতে। এই সব ব্যাপার। আর সেদিন যখন আসছিলাম মেয়েদের সাথে কিছু সেলফি তুলি, ইভেন এরকমও সিচুয়েশান হয় আমি যখন অটো থেকে নামি ডোঙারিয়াতে এসে, তো ওখানেও ওরা ভিড় করে আমাকে সবাই মিলে ধরে। আর আমার না তখন ভীষণ অবাক লাগছিল, কারণ সব মানুষ আমার দিকে দেখছে, ওরকম স্কুল ইউনিফর্মে মেয়েরা আমাকে ঘিরে ধরেছে। তো সত্যি এত কষ্ট হচ্ছিল। তো এই 7 মাসের ভালোবাসাটা বোধহয় আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমার মনের কোনো একটা কোণে থেকে যাবে। এত ভালোবাসা সত্যিই হয়তো পাবো কি আর জানি না কখনো। তো তারা আমাকে ভীষণভাবেই বলে যে ম্যাম একদিন প্লিজ আপনি আসুন, কোনোভাবে আমাদের সাথে মিট করুন, এরকম করে বারবার বলে। কিন্তু সেটা তো ওইভাবে পসিবল নয়, কারণ ওইভাবে আমি কীভাবে মিট করতে পারি, আমার শরীরটা খারাপ, তার জন্যই আমি স্কুলটা কুইট করেছি। আর তাছাড়া তোমাদের দাদাভাইয়ের কাছেও আমাকে যেতে হবে, তো সেটার জন্য করেছি কুইট আরও। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে করেছি। তো মেয়েরা অনেকবার ডাকে, আর আমি কিন্তু তারপরে আমার আজকে হচ্ছে কিছু কাজ ছিল, ডোঙারিয়াতে। তো সেই কাজটার জন্যই আমি ডোঙারিয়াতে যাই আর ওদেরকে বলি যে যেহেতু আমার কাজও আছে, আমাকে যেতেই হতো, তো তোমরা চাইলে কেউ আমার সাথে দেখা করতে পারো। তো ওরা আমাকে বলে যে এরকম আসবো, আমি বললাম ঠিক আছে চলো। তো ওরা আমি জানি না এত কিছু ভরে ভরে আমার জন্য নিয়ে এসেছে, এই যে দেখো। তো আরও অনেক কিছু আছে যেগুলো আমি দেখাতে পারছি না, তোমাদেরকে একে একে এই গিফটগুলো দেখাবো। এই গিফটগুলো না শুধু গিফট নয়, এগুলো হচ্ছে সত্যি বলছি, মানে আমি চাই না, আমি টিচার্স ডেও যখন সেলিব্রেট করতাম, আমার যারা টিউশন পড়াতাম যাদেরকে, তাদেরকে বলতাম তোরা কিছু গিফট আনবি না। আমি সবসময় চেষ্টা করতাম জানো তো যে ওই টিচার্স ডে দিনটাকেই সেলিব্রেট করতে। তো তোমাদের সাথে আমি শেয়ার করব অবশ্যই যে ওরা যেগুলো দিয়েছে আমাকে গিফট সেগুলো। তো এগুলো হচ্ছে ওদের মেমারি, ওদের যা মেমারি আমার মনের মধ্যে আছে সেটা তো সারা লাইফ থাকবে। সেটা ছাড়াও ওদেরকে কিন্তু আমি বলেছিলাম যে তোমরা দেখা করতে পারো কিন্তু কিছু আনবে না, কিন্তু জানি না ওরা এত কিছু এনেছে। তো ওরা ওখানেই আমাকে ওপেন করতে বলেছিল, আমি কিছুটা খুলে দেখিয়েওছি, তবে ভেবেছিলাম বাড়িতে এসে আর একবার দেখাবো। তো এর মধ্যে দেখো এই যে রোজ আছে, আর আরও না দুটো রোজ ছিল, তো সেই রোজ দুটো মানে বাইরে হচ্ছে ওখানে আছে। তো ওরা যে গিফটগুলো এনেছে তার মধ্যে দেখো এই যে রোজ এনেছে, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এই ভিডিওটা না আমি করে রাখছি, কারণ আমি চাই যে এটা ফুলগুলো হয়তো শুকিয়ে যাবে, আমি রেখে দেবো তাও, আর এইভাবে তো থাকবে না, তো যাতে হচ্ছে মানে এইটা থেকে যায় সেই জন্য। তো এটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এটা ছাড়াও হচ্ছে আরও অনেক কিছু কিন্তু ওরা আমাকে গিফট করেছে, সেটা দেখাচ্ছি দাঁড়াও। তো এই রকম জিনিস হচ্ছে, এই যে এইরকম জিনিস দুটো গিফট করেছে, আর একটাও আছে ওইদিকে কোথাও একটা আছে। তো এই রকম জিনিস কিন্তু দুটো গিফট করেছে। আমার মনে হয় এগুলো হচ্ছে ফুলদানিতে সাজানোর জন্য, এইগুলোর সাথে হচ্ছে ফুল রাখলে না ভীষণ ভালো লাগে। এই যে দেখো, আমি জানি না এটা এই ফুলের বোকেটা কেন হয়ে যাচ্ছে। এই যে আমার মনে হচ্ছে এই ধরনের কোনোভাবে হয়তো থাকে এটাকে মানে ফুলদানিতে রাখা যাবে। এটা আমার বেশ ভালো লেগেছে, দারুণ লেগেছে। তো এইটা ছাড়াও আরও কিন্তু অনেক কিছু গিফট করেছে, তার মধ্যে দেখো এই যে আমি এটা না বার করে নিয়েছিলাম, তাই তোমাদেরকে এখানেই দেখাচ্ছি। এই যে এখানে একটা সুন্দর ফটো ফ্রেম আছে, এই যে দেখো। তো এই ফটো ফ্রেমটা আমি বার করছি, দাঁড়াও। এই যে এত দূর করলাম কারণ ঢোকাতে আবার অসুবিধা হবে। তো এই যে একটা সুন্দর ফটো ফ্রেম আছে, এটা আমার ভীষণ ভালো লেগেছে। তো এটা সরাচ্ছি।
এই যে এখানে ব্যাক ক্যামেরায় একবার দেখিয়ে দিলাম ফটো ফ্রেমটা তোমাদেরকে, খুব সুন্দর হয়েছে, ভীষণ ভালো লাগলো।
নেক্সট হচ্ছে, চলো এটা সরাচ্ছি তাহলে। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে আছে, এই যে এর মধ্যে একটা গিফট আছে, সেটা আমি খুলছি। খুলেছিলাম জানো তো, তোমাদেরকে আগেই দেখিয়েছি, তবে এটা আর একবার খুলছি, ওরা ওখানে খুলতে বলেছিল সেই জন্য খুলেছিলাম।
এত সুন্দর র্যাপ করে দিয়েছিল, ওদেরকে আমি বলেছিলাম বাড়িতে খুলবো, ওরা বললো যে না এখানেই খুলুন ম্যাম, তো সেই জন্য খুললাম। আমার এই র্যাপিংটা ভীষণ ভালো লেগেছে। তো এই যে দেখো এখানেও একটা সুন্দর ফটো ফ্রেম আছে। এই যে এই ধরনের ফটো ফ্রেম না আমি আগেও একটা গিফট পেয়েছি, তো সেটাকেও আমি কখনো ইউজ করিনি, তবে এটা আমার ইচ্ছা আছে আমি যেখানে যাব নিয়ে যাব। দেখাচ্ছি দাঁড়াও। এই যে এখানে এরকম মিরর আছে এটা, আর এটা না, এটা হচ্ছে ওই এর মধ্যে ফটো দিয়ে, আর এটা হচ্ছে ইলেকট্রিকের সাথে কোনো কানেকশান আছে, তো এটাকে সেইভাবেই ওপেন করতে হবে। যখন করব তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। তো এটা এখন সরিয়ে দিচ্ছি, এটা এখন সরালাম তাহলে। আর আরও পেয়েছি একটা জিনিস, আরও যে জিনিসটা পেয়েছি সেটা হচ্ছে এটা, এটাও আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এটা কিন্তু আমি কোনোরকমভাবে ওখানে বলছিলাম যে খুলবো না, কারণ আমি বুঝতে পেরেছিলাম কাঁচের কিছু একটা আছে, তাও ওরা বললো, বলতে আমি খুলেছি। তো তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো, এই জিনিসটা ওরা আমাকে গিফট করেছে, আমারই বিয়ের ফটো। তো আমার বিয়ের ফটো, আর এখানে একটা হচ্ছে আমার গায়ে হলুদের ফটো আছে। তো এই দুটোকে ওরা কোলাজ করে সুন্দর করে আমাকে বানিয়ে দিয়েছে, ভীষণ পছন্দ হয়েছে সত্যি, মানে বলে বোঝাতে পারবো না এতটা পছন্দ হয়েছে। এটাকে আমি সুন্দর করে যত্ন করে রেখে দেবো, প্রত্যেকটা গিফটই যত্ন করে রেখে দেবো। আর গিফটের থেকেও বেশি কিছু, যেই ভালোবাসাটা আমি 7 মাসে অ্যাচিভ করেছি না, আমার মনে হয় না যে আমি সত্যিই ভাবিনি এতটা পাবো ভালোবাসা। তো ভীষণ ভালোবাসা পেয়েছি। তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরা অন করে দেখাচ্ছি, তো তোমরা বুঝতে পারবে তাহলে।
আজকের এই ভ্লগটা শুধু ভ্লগই নয়, আমি চেয়েছিলাম যে এই ভিডিওটা বানাবো, কারণ এই ভিডিওটা আমার কাছে সারা জীবন যাতে থেকে যায়, এই সুন্দর মুহূর্তগুলোকে যাতে আমি ক্যামেরা বন্দি করতে পারি, তো এটা ভেবেই কিন্তু এই ভ্লগটা বানানো। আর আমি চাই আমার প্রতিটা স্টুডেন্ট যাদেরকে আমি পড়িয়েছি তারা অনেক বড় হোক, অনেক দূরে এগিয়ে যাক। আর ওই যে বলেছিলাম ভিডিও বানাতে বানাতে প্রতিটা গিফট আমি সযত্নে রেখে দেব, শুধু গিফটই নয় প্রতিটা মানুষের ভালোবাসাও আমি সযত্নেই রেখে দেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।